সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যে পরকীয়ার কারণে সংসার ভাঙছে পাখিদের।
মানে নিয়তটা না পরকীয়ার কারণে।
এরপরে এই যে ভাইয়ের যে রেট না, একটু রেট অনেক বেশি। আমি
ভাই আমি আমার খালি
সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যে আসলে পরকীয়ার কারণে সংসার ভাঙছে পাখিদেরও।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন দুলাল ভাই? এ ভাই কইলেন যে জানামনে তাহা কইলি মানে জানাইলেন না, মানে ফোন দিলাম বাজারে। হ্যাঁ যাই হোক, তাহা তাহলে কোন সময় আমু?
সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যে পরকীয়ার কারণে সংসার ভাঙছে পাখিদেরও।
ও ভাই ওই সতেরো হাজার টাকা বাদে ওটা কিন্তু এক হাজার টাকা ওটা হিসাব ঠিক।
সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে পরকীয়ার কারণে সংসার ভাঙছে পাখিদের।
লইলে মোর আবার মানুষ
পাখিরাও জড়িয়ে পড়ছে আসলে পরকীয়ায় এবং সংসার ভাঙছে পাখিদের। সম্প্রতি একটি গবেষণায় এমন তথ্য উঠে এসেছে, আমরা সেটি আপনাদের আসলে আমরা জানতে পেরেছি যে সম্প্রতি আসলে পাখিদের মধ্যে আসলে ডিভোর্স দেখা দিয়েছে, সংসার ভাঙছে পাখিদের। সম্প্রতি
হ্যাঁ মুই কোনো
সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে যে আসলে পরকীয়ার কারণে সংসার ভাঙছে পাখি, এমনটি কিন্তু গবেষণায় উঠে এসেছে যে
পাও না ওটা তোমার
এই গবেষণা করে দেখা গেছে পরকীয়ার কারণে প্রতিনিয়ত পাখিদেরও সংসার ভাঙছে, এমনটি কিন্তু আসলে জানা গেছে।
না ও মুই নিই আচ্ছা ছোট না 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 মাথা খারাপ হয়েছে আমরা মুই আর জীবনে নিবো আমরা দিতেছে না স্যার
না না, ওটা তোমার ওটা দিয়ে ওটা তো তোমার দেওয়াই হয়েছে
ওটা মুই দিয়ে দিয়েছি, ওটা দিয়ে দিয়েছি, কিন্তু আমি আপনাদের দেবতা নেব তাহলে আমার মানুষ থাকবে না।
না।
স্যার
ভালো আবার
সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে সংসার পরকীয়ার কারণে সংসার ভাঙছে পাখিদের।
দেবা, এটাই তো অনেক।
কথা বলতে।